এসো সবাই দিন শিখে আল্লাহর রাহে চলি, আধার মুছে আলো দিয়ে নতুন জীবন গড়ি। এসো সবাই দিন শিখে আল্লাহর রাহে চলি, আধার মুছে আলো দিয়ে নতুন জীবন গড়ি।
দিন ইসলাম শিখি খালিদের সাথে।
হ্যাঁ খালিদ, আমি আসছি।
আসসালামু আলাইকুম আনাস।
<laughs> সালাম হবে আসসালামু আলাইকুম।
<laughs> ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তবে সালামে আইনের উচ্চারণ সঠিক হওয়া চাই। তোমাকে যদি কেউ আসসালামু আলাইকুম বলে, উত্তরে তুমি বলবে ওয়া আলাইকুমুস সালাম।
<laughs> ওয়ালাইকুমুস সালাম।
মাশাআল্লাহ। মনে রেখো, সালাম আমাদের মুসলিম ঐতিহ্য এবং একে অপরের জন্য শান্তির দোয়া করা। আসসালামু আলাইকুম এর অর্থ হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক। এটা অপরের জন্য দোয়া, আর যে অপরের জন্য দোয়া করে ফেরেশতারাও তার জন্য দোয়া করে। ফেরেশতারা যেহেতু নিষ্পাপ, তাই তাদের দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হলো পরিপূর্ণ সালাম। কেউ যদি আসসালামু আলাইকুম বলে, উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর বেশি না। প্রতিটি শব্দের জন্য দশটি করে মোট ত্রিশটি নেকি পাওয়া যাবে।
আমি শিখেছি, ধন্যবাদ আনাস। এখন থেকে আমি সঠিকভাবে সালাম বিনিময় করব।
কোনো ভালো কাজের নিয়তের আগে ইনশাআল্লাহ বলতে হয়।
ও আচ্ছা, এখন থেকে আমি সঠিকভাবে সালাম বিনিময় করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমার হুজুর বলেছেন, আজকাল মানুষ সালামের বিষয়ে উদাসীন। যেমন সালামে আইনের উচ্চারণ অনেকেরই হয় না, আবার অনেকে সালাম আলাইকুম বলে, কেউ বলে আসসালাম আলাইকুম।
সবার সালাম যেন শুদ্ধ হয়, চলো আমরা কাজ করি। যদি সবাই শুদ্ধ সালাম দেওয়া শুরু করেন তাহলে সবার উপর শান্তি বর্ষিত হবে।
আসসালামু আলাইকুম বাবা।
আজকের জুম্মার খুতবায় হুজুরে বলছে আসসালামু আলাইকুমের অর্থ আপনার মৃত্যু হোক।
বলেন কি বাবা?
জি, তাই শুদ্ধ সালাম দেওয়া খুব জরুরি।
দাদা ভাই, আমার বন্ধু আনাসও তাই বলে।
তাই নাকি? আনাস তাহলে অনেক ভালো ছেলে, তারে আমার সালাম পৌঁছাই দিও।
আনাস দাদা ভাইও শুদ্ধ সালামের অনেক গুরুত্ব দিয়েছেন। আমাদের শুদ্ধ সালামের মিশনের কথা শুনে অনেক আনন্দিত হয়েছেন ও আমাদের জন্য দোয়া করেছেন। দাদা ভাই তোমাকে সালাম দিয়েছেন।
আলাইকা ওয়া আলাইহিস সালাম, এর অর্থ তোমার উপর এবং তার উপর সালাম বর্ষিত হোক।
এটা তুমি কি বললে?
কেউ যদি কারো মাধ্যমে সালাম পৌঁছায় তখন জবাবে বলতে হয় আলাইকা ওয়া আলাইহিস সালাম।
ইনশাআল্লাহ আমরা সালাম শুদ্ধ করার এই মিশন চালু রাখব।
আল্লাহর রাহে চলি, আধার মুছে আলো দিয়ে নতুন জীবন গড়ি।
দিন ইসলাম শিখি খালিদের সাথে।